আসসালামু আলাইকুম, জিও শিট হাউসের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমাদের এখানে মোটামুটি 15-20 কিলোমিটার দূরের থেকে একজন কাস্টমার আসছে। উনি আমার সপরিবারে আসছে জিও শিট দেখার জন্য, আমাদের ভিডিও দেখে আসছে। আয়সা 400 GSM 40 গজ জিও শিট নিল। উনি কি করবে এটা দিয়া আর জিও শিটটা কেমন পছন্দ হলো কিনা ওনার কাছ থেকে একটু জানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, বলেন।
ভাই আপনি কতটুকু দূরে থেকে আসছেন?
আমি আসছি তো গফরগাঁও থেকে,
এখান থেকে প্রায় 15-20 কিলোমিটার হবে,
প্রায় 25 কিলো।
25 কিলোমিটার হবে। তো আপনি তো আমাদের ভিডিও দেখে আসছেন না?
হ্যাঁ, বিটের দিকে।
তো ভিডিওতে যেরকম দেখছিলেন, আমি যেরকম দেখেছিলাম জিও শিট, জিও শিটের মান কি ওরকম না ওর থেকে খারাপ না ভালো?
না, ইনশাল্লাহ ওই রকমই আছে।
ওরকমই আছে। তো জিও শিট দেখা পাই আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আর এটা দিয়ে কি করবেন আপনি?
আমি ওই পোলট্রি সেট করব।
পোলট্রির উপরে দিবেন, চালা দিবেন, তার জন্য 400 GSM নিছেন।
হ্যাঁ, চালে দেবো। 400 দিয়েছে।
হ্যাঁ, 400 GSM। আর এটা হচ্ছে বিজে কোম্পানির, যেটা সব থেকে ভালো মানের কোম্পানি। এই জিও শিটটা অনেক ভালো, আপনি যদি চালের উপরে দেন এটা অনেকদিন টিকবে, অন্যান্য জিও শিটের তুলনায় এটা কিন্তু অনেকদিন টিকবে। আচ্ছা, আপনার মানে পোলট্রি ফার্ম কিরকম বড় করবেন? কতটুকু বড়?
আমার ফার্মটা হইতেছে গেরা 66 ফুট লম্বা, আর ফারে হইতেছে গেরা আপনার 42 ফুট।
42 ফুট। ও আচ্ছা, যাই হোক, তো আপনার দোয়া করি যেন আপনার ঘরটা ভালো হয়, আশা করি ভালো হবে। আর আপনার যেন যেই উদ্দেশ্যে আপনি পোলট্রি ফার্মটা করতেছেন ওই ব্যবসায় যেন সফল হন, এই দোয়া করি। আর আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের ব্যবহার কেমন পাইছেন? আপনি আমাদের কাছে আসছেন, আমরা কেমন দামে বিক্রি করি? বেশি খুব মানে দামটা কি বেশি মনে হইতেছে?
না, ইনশাল্লাহ মোটামুটির ভিতরেই।
আচ্ছা ঠিক আছে ভাই, দোয়া রইল আপনার জন্য, আপনি আমাদের জন্য দোয়া করেন।
ও লাল।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ।